প্রিয় দর্শকবৃন্দ, এ ভিডিওতে সহজ কৌশলে একটি শহীদ মিনার অঙ্কন দেখানোর চেষ্টা করেছি, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি যারা সহজে শহীদ মিনার অঙ্কন করতে পারেন না এবং ছোট্ট বন্ধুরা যারা সহজে শহীদ মিনার অঙ্কন করতে পারে না, তারা এই মাপ অনুযায়ী সেমভাবেই দেখে দেখে যদি শহীদ মিনার অঙ্কনের চেষ্টা করেন, সহজেই অঙ্কন করতে পারবেন। আপনারা দেখেছেন আমি 12 ইঞ্চির একটি স্কেল দিয়ে বাম দিকে 0 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 সেন্টিমিটার, 1 ইঞ্চি এবং 1 ইঞ্চি বরাবর পয়েন্ট করে নিয়েছি। ডান দিকেও সেমভাবেই পয়েন্ট করে নেব। এখন ডান দিকে 2.5 ইঞ্চির একটি লম্বালম্বি স্তম্ভ করে নিতে হবে, এজন্য দুটি সরলরেখা টেনে সংযোগ করে দিলাম। একটা চতুর্ভুজের মাধ্যমে একটি স্তম্ভ হয়ে গেল। বাম দিকেও সেমভাবেই 2.5 ইঞ্চির, ডান দিকে 3.5 ইঞ্চির একটি স্তম্ভ, বাম দিকে আরেকটি এবং মাঝখানে 3.5 ইঞ্চি বরাবর এঁকে নিয়ে মাথার উপরে এভাবে একটু বাঁকা করে লাইন টেনে নিতে হবে। আর প্রত্যেকটি স্তম্ভের ভিতরে আরেকটি করে এভাবে চতুর্ভুজ টেনে নিতে হবে। মাঝখানেরটাতে দুটি এঁকে নিলাম আর উপরের বাঁকা অংশের সাথে সংযোগ করে দিলাম। প্রিয় দর্শকবৃন্দ, অঙ্কনটি অবশ্যই স্কেল ধরে করা উচিত, যেহেতু শহীদ মিনার যদি স্তম্ভগুলো ছোট বড় হয় ড্রয়িংটি সঠিক হবে না। স্তম্ভগুলো অঙ্কনের জন্য আমি মার্কারি পেন ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে পেন্সিল ইউজ করতে পারেন। ফোর লেখার মাধ্যমে আরও সহজ কৌশলে শহীদ মিনার অঙ্কনের শর্ট ভিডিওটি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। শর্ট ভিডিওটি ছোট্ট বন্ধুদের জন্য বিশেষভাবে উপযোগী। প্রিয় দর্শকবৃন্দ, শহীদ মিনারটি এঁকে নেওয়ার পরে নিচে কয়েকটি সিঁড়ি এঁকে নিতে হবে। আপনারা দেখছেন সহজ পদ্ধতিতে স্কেল ধরে কিভাবে একটি সিঁড়ি অঙ্কন করা যায়। সিঁড়ি অঙ্কন হয়ে গেলে শহীদ মিনারের স্তম্ভগুলোর ভিতরে চিকন কালি দিয়ে এভাবে কিছু লাইন টেনে নিতে হবে।
আমি পরবর্তীতে লাইনগুলো মোটা কালি দিয়ে হাইলাইট করে দিব, সেটি দেখানোর প্রয়োজন নাই, আপনারা যারা ট্রাই করবেন সহজেই করে নিতে পারবেন। এখন শহীদ মিনারের পিছনে একটি সূর্য এঁকে নিতে হবে, এজন্য পেন্সিল হোল্ডার দিয়ে এভাবে একটি বৃত্ত করে নিলাম। বৃত্ত করে নেওয়ার পরে রং পেন্সিল দিয়ে কালার করে নিব। প্রিয় দর্শকবৃন্দ, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত drawing বিষয়ক টিউটোরিয়াল ভিডিও এবং শর্ট ভিডিও পোস্ট করে থাকি। আমার ফেসবুক পেজ এবং চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।